বেপরোয়া বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা সাইকেলে, আশঙ্কাজনক অবস্থায় দুইজন। হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত পাতিহাল যদুপুর এলাকায় একটি বেপরোয়া গতির বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা এক সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে এবং গুরুতর আহত হন সাইকেল আরোহী সহ বাইকে থাকা দুই ব্যক্তি। ঘটনাস্থলে বেশ কিছুক্ষণ রাস্তার মধ্যেই পড়ে থাকে এবং বেশ কিছুক্ষণ পরে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে যায় এবং আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। বাইক সহ সাইকেলটি আটক করে নিয়ে যায় থানায় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাইকেল আরোহী ও বাইকে থাকা এক যুবক গুরুতর আহত হয় এবং তাদের অবস্থার অবনতি হয় জগৎবল্লভপুর হাসপাতাল থেকে কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনাটি খতিয়ে দেখছেন জগৎবল্লভপুর থানার পুলিশ।
এই যদুপুরের মোড়টা, এই তো গোলপোতা আসতে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যদি।
আমি দেখিনি, কি করে হলো আমি বলতে পারবো নি।
কিসের সাথে কিসের হয়েছে?
ও ছিল নাকি? ও তো বাড়িতে ছিল।
আমি ছিল বলছে নাকি সাইকেল আর বাইক হয়েছে,
কতজন আহত হয়েছে?
সেটা বলতে পারবো নি আমি। তা আমার ভাই হয়।
এখন ওনাকে কোথায় পাঠানো হলো?
এখন বলছে তো এতে পিজিতে, হাওড়া হয়ে পিজি যায় বলছে।
হাওড়া।
আচ্ছা, ওনার কি অবস্থা খারাপ না?
হুম, অবস্থা খারাপ তো।
আচ্ছা, গাড়িগুলো পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, গাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
আচ্ছা, পুলিশ এসেছে?
হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ এসেছে।
আপনার নাম?
আমার নাম সোনা বাউরি।